হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব এগ চাউমিন। এর জন্য আমি চাউমিনটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে এটা লেগে না যায়, যাতে ঝরঝরে থাকে। এবার আমি চাউমিন করার জন্য নিয়ে নিলাম তিনটে ডিম, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার আমি চাউমিন করার করার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। কড়াই গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা আমি একেবারে দিয়ে দেবো যাতে কাঁচা তেলের গন্ধ না বেরোয়। আমার তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করব, দিয়ে ভেজে নেব। আমার পেঁয়াজ আর লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেব ডিম। এবার ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। আমি কিন্তু চাউমিনে হলুদ ইউজ করব না, কারণ আমি চাউমিনে হলুদ খাই না। আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, নাও পারেন।
এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, যাতে টেস্টটা ভালো হয়। এবার আমি এটাকে আরেকটু ভেজে নামিয়ে নেব। আমার চাউমিন হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। চাউমিন আমি নামিয়ে নিয়েছি, এবার এটাকে আমি সবাইকে পরিবেশন করে দেবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো করে দেবেন আর আমার পাশে থাকবেন।